গরম বেশ ভালোই পড়েছে, রোদ্দুরে। ওখানে দেখলাম একজন তালের আটি বিক্রি করছে। তালের আটি বলা যায়, তাল শাঁস বলে কেউ, অনেক কিছুই বলা যায়। সুন্দর করে যে বিক্রি বিক্রি হচ্ছে এখানে দেখছি। দেখি এদের তালের আটি কিরাম দাম টাম নিচ্ছে। গরমে বেশ ভালোই জমবে কচি কচি তাল শাঁস বা তালের আটি। দেখা যাক এদের কিরকম কি হয়। ওকে, তাল শাঁস দেখি। এখানে তালের আটি বিক্রি হচ্ছে কেটে কেটে সুন্দর করে। কত করে বিক্রি করছো?
তিনটে কুড়ি, চারটে কুড়ি।
চারটে কুড়ি, তিনটে কুড়ি। বাহ, সুন্দর করে ছাড়িয়ে এত কষ্ট করে রোদের মধ্যে। তালগুলো কি নিজেরাই পারো না কোথাও থেকে কিনে আনো? হ্যাঁ, নিজেরাই পারো।
নিজেরাই পারি।
আচ্ছা,
দিলে
বাহ, চারটে করে কুড়ি টাকা, পাঁচ টাকা করে পিস।
হ্যাঁ, দিয়ে দিচ্ছে।
গরম থেকে দিও, ঠিক আছে?
নরম মাল দিচ্ছে।
হ্যাঁ, একটা কলা পাতা দিয়ে দাও না, তাই দিয়ে দাও, ব্যাস।
নরম আছে?
নরম,
সব নরম,
দেখি।
ঠিক আছে।
হাত দেওয়া যাবে না, নরম, সব নরম।
না না, দেখো না, দেখে দাও না। দাও, দুটো দাও, দুটো দাও, তিনটে।
দাদা তো দিয়ে দিই।
সব নরম, হাত দেওয়া যাবে না। তুমি
বাবা, হাত দিলে কি আমাকে হাতে পোকা আছে?
হাতে পড়বে না,
তাহলে
থাকতেই পারে।
তুমি হাত দিলে গন্ডগোল হবে।
হ্যাঁ, জিনিস তো এগুলো তো
সবার জিনিস অন্য খারাপ ভাববে, দেখেছো?
হাতটা ভালো আমি জানি।
হাত ভালো তো সবার, হাতে কিছু থাকে?
আমি এইমাত্র আসি, ঠাকুরের জিনিস নিতে এসেছি।
আরে সবই তো একই ব্যাপার।
কটা দাও বলো,
দাও, আমার তো দুটো দাও, এটা দাও, এটা দাও।
এটা বলতো তো।
বেছে বেছে সব সুন্দর সুন্দর নরম নরম জিনিসগুলো কাটছে সুন্দর করে।
আমাকে গোটা দশেক দিয়ে দাও তো,
দশটা
দাও টাকা দাও, আমার আট টাকা দশ টাকা।
দশটা দাও। সুন্দর করে কাটার দৃশ্য।
বারো,
বাহ,
কি বারো?
দুটো বারো।
এ সেদিনকে নিলাম, নিলে না, আমার দরকার নাই, তুমি নিলা
এই আছে, এই আছে ছটা কুড়ি টাকা।
কচি দিও বুঝলে।
তাহলে আবার
সেদিনকে নিলা তো ওদিকে আট টাকা, আমাকে বারো টাকা ফেরত দিল।
তাহলে আলাদা
এই দুপুর রোদ্দুরে
আর দু টাকা দাও।
আবার আরো দু টাকা দাও, দুটো আপনি দাও।
বসে বসে
দুইটা বলে দশ টাকা দেবে,
কাটার সিস্টেমটা একটু দেখো অন্যরকম।
পাঁচটা কুড়ি টাকা বেচতেছে ও।
কচি দিও বুঝলে।
একদম প্রচুর,
একটা ছোট দাও, ছোট দাও একটা।
একটা হবে না, হবে না, ওদিকে আছে না পাঁচটা কুড়ি
ওকে,
দাদা,
রাখো রাখো দিচ্ছি।
পাঁচটা কুড়ি আছে, পাঁচটা কুড়ি। এই যে মাল একদম ভালো হবে।
বেশ ঠিক আছে। এবার টাকা পাল্টানো, টাকাটা একটু ছেঁড়া হয়ে গেছে।
রাখো রাখো, আর নেই আমার কাছে, দিচ্ছি তোমার অসুবিধা হলে আমার কাছে নিয়ে যাও।
আরে চলে যাবো,
টাইম হয়ে গেছে তোমার,
আমার এগারোটা বাজে তো, টাইম হয়ে গেছে।
তাহলে পঞ্চাশ টাকা খুচরো দিয়ে দাও।
পঞ্চাশ টাকা খুচরো কোথায় পাবো? কুড়ি টাকা।
ওটা ছাড়া নেই, কুড়ি টাকা নেই।
ওকে,
আরে দাও দাও
এখন পর্যন্ত ঠিক আছে, আগে কিনে নিয়ে চলি। বাই।
দাও পঞ্চাশ দাও।